আমার জানা মতে এটা হচ্ছে পৃথিবীর এই মুহূর্তে সবচাইতে কাজের, আকর্ষণীয় এবং অসাধারণ একটা চার্জার। হয়তো আপনারা বলবেন যে একটা অ্যাডাপ্টার নিয়ে এত এক্সাইটেড হওয়ার কি আছে। দেখেন, এই জিনিসটা হচ্ছে এত ছোট সাইজে এবং আপনার ওয়াট হচ্ছে 65 ওয়াট। অ্যাঙ্কারের nano 2, এটা 65 ওয়াটের একটা চার্জার। এই একটা চার্জার যদি আপনি আপনার ট্রাভেল ব্যাগে রাখেন অথবা পকেটে রাখেন, আপনার আর কিচ্ছু লাগবে না। আপনি মোবাইল বলেন, ল্যাপটপ বলেন, যাই বলেন, আপনি এই একটা অ্যাডাপ্টার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এই জিনিসটা যারা অ্যাডাপ্টার নিয়ে খুব বেশি এক্সাইটেড বা অ্যাডাপ্টার সম্পর্কে খোঁজখবর রাখেন, তারা বলতে পারবেন যে এই জিনিসটা আসলে কি পরিমাণ অসাধারণ একটা জিনিস। এত ছোট সাইজে, এটা হচ্ছে গ্যান চার্জার, এটা গেলিয়াম নাইট্রেটের। তো গেলিয়াম নাইট্রেট হলে তো চার্জারগুলো এমনিও সাইজে ছোট হয়, কিন্তু ছোট তাই বলে এত ছোট, আমি আপনাদেরকে শুধু একটু গুগল করে দেখতে বলবো যে অন্যান্য যে চার্জারগুলো আছে এগুলোর সাইজ কেমন হয় আর এটার সাইজ কীরকম। এই একটা চার্জার সাথে রাখবেন, আর ভিতরে আর কিছু নাই, থাকার কথাও না। চার্জারের সাথে কেবল টেবল আসবে মনে হয় না। তারপরে দেখি এটার ভিতরে আর কি কিছু আছে। না, আর কিছু নাই, জাস্ট ভিতরে একটা ম্যানুয়াল আছে, যে কিছু থাকার কথা না। তো আমি জাস্ট সাইজটা কম্পেয়ার করে দেখাই। এই যে এটা একটা টাইপ সি একটা চার্জার, এই যে টাইপ সি একটা চার্জার, এত ছোট একটা জিনিস। এবং এটা হচ্ছে আপনার 65 ওয়াটের গেলিয়াম নাইট্রেট একটা চার্জার। এই যে এভাবে ওপেন করবেন, ওপেন করে এভাবে ক্লোজ। আর বিশেষ কি বলবো বলেন, যে এটা নিয়ে আসলে বলার মতো আর কিছু নাই। কোয়ালিটি অ্যাঙ্কার হচ্ছে আমার জানা মতে পৃথিবীর one of the best manufacturer এইসব চার্জিং ইকুইপমেন্ট বা কেবল এগুলাতে, মানে ওয়ান অফ the best. এরা মানে মিলিয়ন মিলিয়ন ডিভাইস বিক্রি করছে পৃথিবীতে। মানে বাসুস, হুকু বা অন্যান্য যেগুলো আছে তারা ভালো, নিঃসন্দেহে ভালো, কিন্তু অ্যাঙ্কার হচ্ছে ভালোদের মধ্যে ভালো। দাম অনেক বেশি। ধরেন বাসুসের বা হুকুর যেগুলোর দাম মানে 2 টাকা হইলে অ্যাঙ্কারের দাম হয় সাধারণত মানে 4 টাকা বা 5 টাকা, মানে দ্বিগুণের চাইতেও বেশি হয় অ্যাঙ্কারের দাম। জিনিসটা হাতে নেওয়ার পরে বোঝা যায় কি পরিমাণ একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস। এই জিনিসটা হাতে রাখবেন, পকেটে রাখবেন অথবা ট্রাভেল ব্যাগে রাখবেন, আপনার ল্যাপটপ বলেন, আপনার মোবাইল বলেন, সব কিছু আপনি চার্জ দিতে পারবেন। যত আধুনিক যতগুলা ফিচার আছে বা আপনার টেকনোলজি আছে সব কয়টা এটার মধ্যে এখন পর্যন্ত 2024 সালে এখন পর্যন্ত সবই এর মধ্যে মানে কি বলে ইনক্লুডেড আছে।
এখানে যে রেটিংটা আছে আপনারা গুগল করে দেখতে পারেন। আমি পৃথিবীর বিখ্যাত বিখ্যাত যত রিভিউয়ার আছে তাদের আমি রিভিউটা দেখলাম। এর মধ্যে ধরেন এই আনবক্স থেরাপির ভদ্রলোক বলতেছিল যে এই একটা চার্জার সাথে রাখলে আর কোনো কিছুর দরকার নেই। এই একটা চার্জার রাখলে আপনি ট্রাভেলের মধ্যে গিয়ে আপনি নিশ্চিন্তে আপনি ঘুরে আসবেন, আপনার আর কোনো কিছু ল্যাপটপের সাথে চার্জার নেওয়ার দরকার নেই, আর হচ্ছে মোবাইলের আর কোনো কিছু নেওয়ার দরকার নেই, বা অন্যান্য যে ডিভাইসগুলো চার্জ দেবেন কোনো কিছু দরকার নেই। অবশ্য ল্যাপটপ যদি আপনার টাইপ সি পোর্ট দিয়ে চার্জ হয়, এখন যত ল্যাপটপই মার্কেটে আসতেছে সবই আপনার টাইপ সি পোর্ট দিয়ে চার্জ নেয়। তো এটার দাম হচ্ছে আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে দারাজে বিভিন্ন জায়গার মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু বেশিরভাগই স্টক আউট। আপনি অর্ডার পর্যন্ত নেয়, নেওয়ার পরে আর মাল দিতে পারতেছে না, হয়তো পরবর্তীতে হয়তো মাল দিতে পারবে। তো এই তো আর কোনো কিছু বলার নাই। এটা মোটামুটি ৪,০০০ টাকা প্লাস মাইনাস ধরে রাখবেন যে নেক্সটে যদি আসে আর কি বাংলাদেশের আর প্রাইস। এই আর কোনো কিছু বলার নাই। এই একটা চার্জার আপনি পকেটে রাখবেন বা ট্রাভেল ব্যাগে রাখবেন, তারপর আপনি বুঝবেন যে দুনিয়া কত সহজ, কত সিম্পল। Thank you.